অনেকে আমরা ভাবি চট করে স্বাস্থ্যসম্মত কিছু খাবার রেডি করে খাওয়ার জন্য। আজ দেখাচ্ছি লাউ পাতা চিংড়ি। এখানে আমি পরিমাণ মতো সরিষা, পোস্তদানা, কাঁচামরিচ বেটে রেডি করে নিব। লাউ পাতাগুলি কুচি কুচি করে কেটে সামান্য পরিমাণ লবণ দিয়ে কষলিয়ে ঢু করে দেখব সফট হয়েছে কিনা। এই রেসিপিটা আপনারা কচু পাতা দিয়েও ট্রাই করতে পারবেন। এটা গরম ভাতের সঙ্গে এত স্বাদ লাগবে খেতে, খুবই মজা। আর আমি এখানে চিংড়ি মাছ আর স্বাদের জন্য লবণ, আর আমি এখানে আমার বাটা সে পোস্তদানা, সরিষা, কাঁচামরিচ বাটা অ্যাড করব। কিছু কাঁচামরিচ দিব সাথে, সুন্দর করে এটাকে মাখাবো আর একটু হলুদ গুঁড়ো দিব। আর আমি এখানে সেফ ফুডের সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেল দিয়ে মাখানোর পর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, মনে হয়েছিল এটা আমি গরম ভাতের সঙ্গে কাঁচা খেয়ে ফেলি। এটা আমি 15 মিনিট দমে দিব। গরম ভাতের সঙ্গে আপনারাও ট্রাই করে দেখবেন, মিস করবেন না। দেখতে অপূর্ব আর খেতেও এত স্বাদ লেগেছিল।